বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন এক <laughs> যুদ্ধ যুদ্ধ অবস্থা, সেটা হচ্ছে ইশরাক সাহেব এবং উপদেষ্টা আসিফ। উপদেষ্টা আসিফ 10টা কি 7টা কলাম লিখেছে, মানে পয়েন্ট লিখেছে, সেই পয়েন্টে বোঝানোর চেষ্টা করছে, মেয়র ইশরাক সাহেবকে বোঝানোর চেষ্টা করছে। আর এদিকে মেয়র ইশরাক এবং তার কর্মীরা বলছে সাধারণ জনগণ, কিন্তু বুঝে যাচ্ছে এটা বিএনপির কর্মীরা, এরা সবাই মুভ করছে, সেটা অভিযোগ করছে। সার্জিস তিনি বলছেন যে মুভ করে যদি হাইকোর্টের রায় বদলানো যায় তাহলে হাইকোর্টের দরকার কি? এই যখন অবস্থা, ঠিক ওই সময় একই জায়গায় আরেকটা প্রশ্ন করা যায়। কিছুদিন আগেই যমুনায় মুভ করে আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়াটা তারা কার্যকর করেছে। এখন আওয়ামী লীগের বিষয়টা আর মেয়র বিষয়টা কিন্তু ভিন্ন। আওয়ামী লীগ নিষিদ্ধ করা উচিত, আওয়ামী লীগের বিচার হওয়া উচিত, কিন্তু গত 10 মাসে আওয়ামী লীগের কোনো বিচার হয়েছে? আওয়ামী লীগকে পুনর্বাসন হয়েছে যদি বলা হয় তাহলে অনেকেই বলবেন হ্যাঁ হচ্ছে। আওয়ামী লীগকে পালাতে সাহায্য সহযোগিতা করেছে, সেটা হাসনাত আবদুল্লাহ বলছে বিএনপি করেছে, কুমিল্লায় এসে সেটাই বলেছে, এবং হাসনাত আবদুল্লাহকে প্রকাশ্যে 7 দিনের মধ্যে ক্ষমা চাওয়ার আলটিমেটাম দিয়েছে। এবং দুলু সাহেব যে ধরনের কথা বলেছেন সেটাকে বলেছেন হিসু কর্মসূচি নেওয়ার জন্যে বা নিলে ওই বালু ট্রাক তো আর হতো না, এ ধরনের কথাবার্তা কিন্তু রাজনৈতিক আলাপে সালাপে কিন্তু হচ্ছে। এবং সোশ্যাল মিডিয়া এই ধরনের আলোচনা থেকে ট্রল থেকে আরও বেশি আলোচনা কিন্তু হচ্ছে। তো আপনাদের কাছে কি মনে হয়, এই যে মেয়র হিসেবে ইশরাক সাহেবের শপথের কোনো বাধা রইল না, এখন যে তার অপোজিটে আছে আইনজীবী, তারা বলছেন যে তারা আপিল করবেন, দেখা যাক কি হয়। বিএনপি তরফ থেকে কিন্তু এখন আসিফের পদত্যাগ চাওয়া হচ্ছে। সবকিছু মিলে কিন্তু একাকার অবস্থা। গত 10 মাসে আওয়ামী লীগের কি বিচার হয়েছে, বিভিন্ন জায়গায় যারা আসামি ছিল বিএনপির আমলেই ধরা পড়েছে, তাদেরকেও ছাড় দেওয়া হচ্ছে, জামিন দেওয়া হচ্ছে। আরো অনেক অভিযোগ এনেছেন সার্জিস আলম। তখন তিনি শেষ দিকে বলছেন তার স্ট্যাটাসে যে ডক্টর আসিফ নজরুল কি এইগুলোর দায়িত্ব এড়াতে পারেন? তার কি পদত্যাগ করা উচিত নয়, চাওয়া উচিত না? এই ধরনের প্রশ্ন তুলেছেন সার্জিস আলম। তো সবকিছু মিলিয়ে আপনাদের কাছে কি মনে হয় বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আসলে কি হতে যাচ্ছে? অন্যদিকে সেনাবাহিনীর তরফ থেকে অর্থাৎ জেনারেল ওয়াকারুজ্জামান বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করেছেন, নির্বাচন হওয়ার জন্য বলেছেন ডিসেম্বরের মধ্যেই, এবং 1 জানুয়ারি 2026 থেকে নতুন রাজনৈতিক দল দেখতে চাচ্ছেন, এবং করিডোর বলেন, মানবিক করিডোর যেটাই বলেন না কেন, এগুলো ইন্টারিম গভর্নমেন্ট নিতে পারে না। তাছাড়া ইউএন থেকে অর্থাৎ ইউনাইটেড নেশনস থেকে যে ধরনের রিপোর্ট আসছে সেই ধরনের রিপোর্ট নিয়ে কথা বলেছেন। মানে সব কিছু মিলিয়েই একেবারে জল ঘোলা হয়ে যাচ্ছে। এখন এই জল ঘোলা থেকে আসলে কে কি স্বীকার করবে সেটা এখন সময় বলে দেবে। এটা কি আওয়ামী লীগের পক্ষে গেল, নাকি বিএনপির বিপক্ষে গেল, নাকি এনসিপির পক্ষে গেল, সেনা প্রধানের পক্ষে গেল, নাকি ডক্টর ইউনূসের পক্ষে বিপক্ষে গেল, সেটা সময় বলে দেবে। আপনাদের মতামত জানাতে পারেন আপনারা কমেন্টে।